ড ইউনূসের লগে মোদির ফোনালাপ। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ফোন দিয়েছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মুহাম্মদ ইউনূস। এ সময় তাদের মধ্যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তাসহ বেশ কিছু বিষয়ে আলাপ হয়। আজ শুক্রবার বিকেলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির এক্স পোস্ট দিয়ে ড ইউনূসের সঙ্গে ফোনালাপের বিষয়টি জানান। মোদি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস কল দিয়েছে। বিরাজমান পরিস্থিতি নিয়ে মতবিনিময়। একটি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ এবং অগ্রগামী বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের বিষয়টি পুনর্ব্যক্ত করা হয়েছে। তিনি বাংলাদেশের হিন্দু ও সব সংখ্যালঘুর সুরক্ষা, নিরাপত্তা এবং নিরাপত্তার আশ্বাস দিয়েছেন। ছাত্র জনতার বিক্ষোভ ফেলে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এরপর নোবেল নোবেলজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে সতেরো সদস্যের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। আটই আগস্ট আটই আগস্ট শপথ নেন ডক্টর মুহাম্মদ ইউনূসসহ চোদ্দ উপদেষ্টা। ওই দিনে প্রফেসর ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। শুভেচ্ছা বার্তায় ভারতের প্রধানমন্ত্রী বলেন, ডক্টর প্রফেসর মুহাম্মদ ইউনূসকে তাঁর নতুন দায়িত্ব নেওয়ার জন্য আমার শুভেচ্ছা। আমরা হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করে বাংলাদেশের স্বাভাবিক অবস্থায় দ্রুত ফিরে আনবে ফিরে আসবে বলে আশা করি। শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য উভয় দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে ভারত বাংলাদেশের সঙ্গে কাজ করতে প্রতিশ্রুতি দায়বদ্ধ করে।